মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে চাননি আপনাদেরকে শূন্য। অনির্বাণ, মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে আপনাদেরই শূন্য হয়ে থাকায় দুঃখ পান, দুঃখ পান বলে ডি রাজা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বুকে জড়িয়ে ধরেন। আপনাদের হৃদয় বাম দিকে কি কোথাও জোড়া ফুল ফুটে আছে? সেটাই সব থেকে বড় বাধা এ রাজ্যে পদ্মফুল ফোটার। অনির্বাণ,
আমাকে বলছেন?
আপনাকেই বলছি, এখানে আমি ছাড়া আজকাল আর একজনই অনির্বাণ আছে, আপনি।
আচ্ছা আচ্ছা, প্রশ্নটা আর একবার করলে ভালো হয়।
বললাম আপনাদের হৃদয়ের বাম দিকে কোথাও কি একটু জোড়া ফুল ফুটে আছে? হয়তো তেমন সামনে আসছে না, কিন্তু ফুটে আছে। বুকের ভেতরে তো দেখা যায় না সব সময়, বুক পকেটে দেখা যায়, বুকের ভেতরে দেখা যায় না। সেটাই পদ্মফুল ফোটার সবচেয়ে বড় বাধা এ রাজ্যে।
দেখুন, পদ্মফুল ফোটানোর জন্য তো আমাদের কোনো দায়বদ্ধতা নেই। আপনি আজকে যেভাবে শুরু করলেন, মানে শুভেন্দু অধিকারীকে যে জায়গায় আপনি নিয়ে এলেন, আমার মনে হলো যে তার যে কল, সেই কলটাকে আপনি গান্ধীজির আহ্বান কিংবা নেতাজির যে অমোঘ ডাক, যে hark India is calling, rise we have no time to lose, এরকম এইরকম অমোঘ ঐতিহাসিক ডাকের সঙ্গে আপনি তুলনা করছেন। বিষয়টা তো তা নয় যে Suvendu Adhikari যখন তৃণমূলে ছিলেন তখন মুর্শিদাবাদে উনি যে কি করেছিলেন, বিরোধী দল দলের বিভিন্ন আমাদের দলের বিভিন্ন কমরেড, এছাড়া Congress এর বিভিন্ন যারা তাদের দলের বিভিন্ন যে নির্বাচিত প্রতিনিধি, তাদের উপর যে কি নির্মম অত্যাচার প্রশাসনকে ব্যবহার করে নামিয়ে এনেছিলেন, এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মুর্শিদাবাদে বিরোধীদের ভাঙন যোগ মানে ভাঙন সম্পূর্ণ হয়েছিল। সুতরাং সেই লোক আজকে যখন ডাক দেন তখন তার কি সেই বিশ্বাসযোগ্যতা আছে, বা রাতারাতি তিনি ডাক দিলেই কি কুলীন হয়ে গেলেন, বা তার সেই বিশ্বাসযোগ্যতা তৈরি হয়ে গেল? এটা তো হতে পারে না। এবং BJP র পদ্মফুল ফোটানোর জন্য আমাদের কোনো দায়বদ্ধতা নেই। সংসদীয় রাজনীতিতে প্রতিটি রাজনৈতিক দল তার নীতি, আদর্শ, অবস্থান নিয়ে লড়াই করবে। সেটা BJP BJP র মতো করবে, বামেরা বামেদের মতো করবে, Congress Congress এর মতো করবে, তৃণমূল তৃণমূলের মতো করবে। প্রত্যেকেই তাদের নিজের বক্তব্যকে মানুষের সামনে আনবে।
কিন্তু একটা কথা কিন্তু একটা কথা মানেন কিনা অনির্বাণ, আপনাদের লাগাতার আপনাদের লাগাতার নো ভোট টু BJP এই কলটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত শক্ত করেছে, এটা মানেন কিনা, স্বীকার করেন কিনা?
তারপর গণতন্ত্রের যা নিয়ম, দেখুন দেখুন নো ভোট টু BJP তো শুধুমাত্র বামেদের কল ছিল না। এটা কে কোথায় কি করেছে, কোন আলট্রা লেফট শক্তি যদি কিছু করে তার দায় তো বামেদের নয়।
এখন তো এখন তো আলট্রার সঙ্গে এখন তো আলট্রার সঙ্গে লেফটের আর কোনো ব্যবধান নেই।
আমাদের পরিষ্কার কথা হচ্ছে,
নৈহাটি তো লিবারেশন আর বামফ্রন্ট একসঙ্গে লড়ছে, আজকেই তো ভোট হলো।
না না আল না না না
এখন দায় নেবেন না?
না না, লিবারেশনের সঙ্গে না না CPIML এর কথা আমি বলছি না, ছোটখাটো প্রচুর আলট্রালেফট যারা একসময় আহ মমতা বন্দ্যোপাধ্যায়কে জঙ্গলমহলে সহযোগিতা করেছিলেন, তারাও তো আলট্রালেফট।
আচ্ছা বেশ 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 অনির্বাণ, তাহলে আমার একটা কথার উত্তর দিন, তাহলে একটা কথার উত্তর দিন।
তখন তো অনেক ছোট ছোট বিভিন্ন জায়গাতে দেখা গেছে তারাও তো তাদের সঙ্গে জোট বেঁধেছিলেন।
জানুয়ারি মাস থেকে যে লং মার্চের ডাক দিচ্ছেন শুভেন্দু, বলছেন নো ভোট টু মমতা, এটাই হোক ক্রাই, এটাই হোক একমাত্র আহ্বান, এতে আপনারা একমত কি একমত না?
না আমি তো বললাম শুভে আমি তো বললাম শুভেন্দু, আমি বলি বলছি উত্তর দিই, Suvendu Adhikari তো নেতাজি সুভাষচন্দ্র বা মহাত্মা গান্ধী নন যে ওর একটা সার্বিক কল তিনি দিয়ে দিলেন আর তার পিছন পিছন ছুটতে হবে।
একমত কি একমত না?
তিনি হঠাৎ কি করে কুলীন হয়ে গেলেন? তিনি তৃণমূলে থাকতে কি করেছিলেন সেই ইতিহাস ভুলে যাবো কি করে?
আচ্ছা আচ্ছা অনির্বাণ, আচ্ছা অনির্বাণ, আচ্ছা অনির্বাণ, আচ্ছা অনির্বাণ, রাজীব গান্ধীর অর্থমন্ত্রী বিশ্বনাথ প্রতাপ সিং, ইন্দিরা গান্ধীর অর্থমন্ত্রী মোরারজি দেশাই বা তার স্বরাষ্ট্রমন্ত্রী জগজীবন রাম, এরাও কি রাতারাতি কুলীন হয়ে গিয়েছিলেন?
সুতরাং শুভেন্দু অধিকারীকে খুশি করার দায়বদ্ধতা আমাদের নেই।
এদের সঙ্গে বামপন্থীরা হাত মিলিয়েছিলেন কিভাবে? আপনারা তখন ইন্দিরার সঙ্গে ছিলেন, পরে তো আবার বিশ্বনাথ প্রতাপের সঙ্গেও এসেছেন। আচ্ছা, আপনাদের কাছে কি মুলায়ম সিং যাদব কুলীন ছিলেন?
হ্যাঁ
লালু প্রসাদ যাদব চারা ঘোটালা লালু প্রসাদ যাদব কুলীন ছিলেন? এদের সঙ্গে হাত মিলিয়েছেন কি করে? এদের সঙ্গে হাত মেলানো যায়?
দেখুন, বিশেষ রাজ
আর যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশাসন, কোটানকোট অপশাসনের বিরুদ্ধে দুবেলা এত কথা বলছেন, এত বক্তৃতাবাজি করছেন আপনারা, তাকে সরানোর জন্য নো ভোট টু মমতা শুধুমাত্র এই একটা কলে একমত হওয়া যায় না। আমি বলিনি BJP র সঙ্গে আপনাদের পার্টি মিশিয়ে দিতে, নো ভোট টু মমতা বলতে আপনাদের আপত্তি কোথায়? নাকি মমতাকে ভোট দিক লোকে, এটা আপনারা চান?
দেখুন BJP তো তৃণমূলের ন্যাশনাল অ্যালি, এটাকে অস্বীকার করবেন কি করে? এটা তো ইতিহাস। সুতরাং BJP BJP র সঙ্গে তো হাত মেলানোর কোনো প্রশ্ন, সারা ভারতবর্ষে BJP র বিরুদ্ধে আমাদের লড়াই।
হ্যাঁ, হুম,
আর এ রাজ্যে আমরা বারবারই বলছি, দু হাজার একুশ সালেও তাই BJP র বিরুদ্ধে, দু হাজার ষোলো সালেও তাই ছিল BJP র বিরুদ্ধে সারা ভারত।
সারা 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 দেশে এটাই তো জিজ্ঞাসা করছি অনির্বাণ, তার মানে আপনাদের লড়াইটা BJP র বিরুদ্ধে, মমতার বিরুদ্ধে নয়। মমতা আপনাদের কাছে অত বড় শত্রু নন।
না, কেন নয়, কেন নয়, এটা তো আপনি মিস ইন্টারপ্রিট করছেন। সারা ভারতবর্ষে BJP র বিরুদ্ধে আমাদের লড়াই, এ রাজ্যে BJP র বিরুদ্ধে এবং তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই। তৃণমূলের বিরুদ্ধে সবচেয়ে বেশি বামপন্থীরা আক্রান্ত হয়েছে লড়াই করতে গিয়ে। তো এই এই যে আন্দোলন, এই আন্দোলনে একদম আমি বলি
অনির্বাণ, আপনার অনির্বাণ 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 আপনার কাছে একটা সোজা প্রশ্ন আছে, অনির্বাণ আপনার কাছে একটা সোজা প্রশ্ন আছে, ঈশ্বর না করুন, আমি বলছি একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন ভাবুন, ঈশ্বর না করুন আপনার বাড়িতে ডাকাত পড়ুক আমি চাই না, যদি আপনার বাড়িতে ডাকাত পড়ে, একসঙ্গে দুজন ডাকাতকে আপনি একসঙ্গে মারবেন? আপনি তো নিশ্চয়ই হিন্দি সিনেমার হিরো নন, কোনো একজন ডাকাতকে বেছে নেবেন তো নাকি?
না, হাইপোথেটিক্যাল প্রশ্নের উত্তর এইরকম ভাবে দেওয়া যায় না।
আচ্ছা, আপনি দেখেছেন এরকম হিন্দি সিনেমা নায়ক ছাড়া একসঙ্গে দুজন ডাকাতের সঙ্গে লড়ছে, দেখেছেন এরকম?
হ্যাঁ, ও দেখুন দেখুন নীতি আদর্শগত লড়াইয়ে সারা ভারতবর্ষে BJP র বিরুদ্ধে আমাদের লড়াই যেমন চলছে তেমনিই চলবে।
মানে সোজা কথায় মানে
পাশাপাশি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে রাজ্যে লড়াই চলবে, এই লড়াইয়ের মধ্যে কোনো আপোষ নেই।
মানে সোজা কথায় মানে সোজা কথায় অ্যাবসার্ডিটি চলবে।
আপনি হিন্দি আপনি আপনি হিন্দি সিনেমার অবাস্তব সিচুয়েশনের সঙ্গে বাস্তব রাজনীতির ছবি মিলা মেলাতে পারেন না। রাজনীতিতে একাধিক দল তো লড়াই করে, এটাই তো নিয়ম সংসদীয় রাজনীতিতে, সেইভাবে লড়াই হবে।
এক্স্যাক্টলি, আমি তো এটাই বলতে চাইছি অনির্বাণ, আমি বাস্তব ছবিটা তো বুঝতে চাইছি। আপনারা বাস্তব রাজনীতিতে এরকম একটা অ্যাবসার্ড ছবি আঁকছেন কেন? একসঙ্গে দুজনের বিরুদ্ধে লড়বেন? আজ পর্যন্ত একসঙ্গে দুজনের বিরুদ্ধে লড়তে কেউ জেতেনি। সুমন সুমন রায়চৌধুরী জিতেছে কেউ?
না না, সংসদীয় রাজনীতিতে তো সংসদীয় রাজনীতিতে একাধিক দলই তো লড়াই করে।
আমি জিজ্ঞাসা করি আপনা আপনাদের আপনাদের সবচেয়ে পুরনো জোট সঙ্গীকে জিজ্ঞাসা করি, Congress.
সেখানে BJP র বিরুদ্ধে যেমন লড়াই, সেখানে তৃণমূলের বিরুদ্ধে লড়াই।
সুমন রায়চৌধুরী, আপনারও কি নো ভোট টু মমতাতে আপত্তি?
না না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন
অতীতে অতীত
না না, আমি সুমন রায়চৌধুরীকে একবার জিজ্ঞাসা করছি, তারপর আসবো অনির্বাণ।
না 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 মমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া বা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ভোট চাওয়া তো কোনো প্রশ্নই ওঠে না।
আচ্ছা আচ্ছা।
প্রশ্নটা উঠছে কোথার থেকে আমি তো সেটাই বুঝতে পারছি না।
মানে বুঝতে পারলাম না।
না না, মানে হঠাৎ আপনার হঠাৎ আপনার মনে হলো কেন যে শুভেন্দু?
দু হাজার আমার কেন মনে হতে যাবে? Suvendu Adhikari বলছেন নো ভোট টু মমতা, এর মধ্যে তো কোনো রাজনীতি নেই, মানে এর মধ্যে তো কোনো দলীয় রাজনীতি নেই, উনি হয়তো স্পেসিফাই বলতে চাইছেন।
না না, আপনি ওনার আপনি
এতে একমত কি একমত নন? উনি তো বলে দিয়েছেন, এবার আপনাদের কি মত জানতে চাইছি, রিয়াকশন চাইছি।
আপনি ওনার একটা প্রেস স্টেটমেন্টকে একটা প্যানেল করে গ্লোরিফাই করতেই পারেন, সেটা আপনার আপনি না না, জাতীয় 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 Congress কখন আপনাকে বলেছে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী নই, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে লড়ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোট করেছি?
আমি তো গ্লোরি আমার গ্লোরিফাই করার কোনো দায় নেই, আমি শুধু জিজ্ঞাসা করছি আপনি কি করছেন।
শুভঙ্কর সরকার কি এরকম কোনো স্টেটমেন্ট কোনো সংবাদ মাধ্যমকে দিয়েছে?
না বলছি বলছি তাহলে নো ভোট টু মমতা আপনাদের সায় আছে?
কোথাও দেখাতে পারবেন? না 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 না, যে যেখানে যেখানে যে
আছে? সুমন বাবু, একটা হ্যাঁ কিংবা না তো হয়। নো ভোট টু মমতা ভালো না খারাপ?
না না, আপনি আপনি একজনের একটা স্টেটমেন্ট তুলে ধরে প্রশ্ন করবেন কেন?
মানে ইয়েস অর নো? তাহলে কি করবো?
না, আপনি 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 না না, কারুর স্টেটমেন্ট তুলে ধরার দরকার নেই।
তাহলে কি করবো? কতজনের স্টেটমেন্ট তুলে ধরলে আপনি খুশি হবেন? কারোর স্টেটমেন্ট তুলে ধরবো না,
মমতার বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তার দুর্বৃত্তায়নের বিরুদ্ধে, তার দুর্নীতির বিরুদ্ধে, এই তৃণমূলী গ্যাংয়ের বিরুদ্ধে লড়াই জারি থাকবে। জাতীয় Congress যেখানে অন্যায় হবে সেখানেই প্রতিবাদ করবে।
লড়াই না লড়াই লড়াই খেলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।